আজ শেয়ার করছি ডিম আলুর চপ। একটি ডিম দিয়ে তৈরি করে নিতে পারবেন পুরো পরিবারের জন্য এই মুখরোচক চপ। এটা বানানো যেমন সোজা, খেতে কিন্তু দারুণ মুখরোচক, অত্যন্ত টেস্টি। আশা করছি খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক। এখানে আগে থেকে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমটা আমি আট পিস করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু একটা ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন আট পিস করে। আমি দুটো ডিম নিয়েছি, দুটো ডিমেই কেটে নিলাম। এবার একটা প্লেটে করে উঠিয়ে নিচ্ছি। এখানে কিছু আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আলুটা গরম অবস্থায় এভাবে ম্যাশ করে নিতে হবে। আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এটা ম্যাশ করে নিতে পারেন। আলুটা আমার ম্যাশ করা হয়ে গেল। এবার ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটা পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে এক চা চামচ আমি আদা রসুন পেস্ট দিয়ে দেবো। পেস্টটা একটু নরম হয়ে আসছে, এবার আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের গন্ধটা চলে যায়। একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। তারপরে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। ঝালটা নিজের পছন্দ মতো দেবেন। এই চপে একটু ঝাল বেশি হলে ভালো লাগে, তবে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে একটু বুঝে শুনে দেবেন। এবার আমি শুকনো মশলা দিয়ে দেব। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, চাট মশলা ছোটো চামচের এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে আমি লবণ আর হলুদটা দিয়ে দেব। লবণ আর হলুদ এখনও দেইনি। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আলু আছে লবণটা একটু বেশি করে দিলাম, একবারই হয়ে যাবে। এটা একটু আমি ভেজে নিচ্ছি। দুই মিনিট ভাজার পরে আমি যে আলুটা ম্যাশ করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার আলুটা যেহেতু সেদ্ধ করা আছে বেশিক্ষণ সময় লাগবে না ভাজতে। আলুটা দুই মিনিট ধরে আমি ভেজে নেব, একটু কষিয়ে নিলে হয়ে যাবে। এভাবে মশলার সঙ্গে একটু কষিয়ে নিলে আলুটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আলুটা আমার ভাজা হয়ে গেল। এবার উপর থেকে আমি ধনে পাতা দেব। ধনে পাতা দিলে সুন্দর একটা ফ্লেভারও আসে, টেস্টটাও অনেকটাই বেড়ে যায়। আমি ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব।
এটা আমি নামিয়ে ঠান্ডা করতে দেব যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হওয়ার পর এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি চপ আকারে তৈরি করে নেব। মাঝখানে ডিমটা দিয়ে এভাবে চেপে চেপে দেখতেই পাচ্ছেন কিভাবে করছি, এভাবে চপের শেপে শেপ করে নেব। একটু লম্বাটে হবে, এভাবে কিন্তু চেপে চেপে করে নিতে হবে। একে একে আমি সবগুলোই তৈরি করব। আমার কিন্তু এখানে ছটা হয়েছে, আমি ছটায় তৈরি করে নিয়েছি। এবার এখানে টোস্ট বিস্কিটের গুঁড়ো নিয়েছি। টোস্ট যে হয় সেই টোস্টগুলো আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাম দিতে পারেন। আমি এটা টোস্ট বিস্কিটের গুঁড়ো দিয়ে করে নিলাম। প্রথমে আমি বিস্কিটের গুঁড়ো দিয়ে, টোস্ট বিস্কিটের গুঁড়ো দিয়ে গড়িয়ে নেব। তারপরে আমি আবার ডিমের মিশ্রণে গুলিয়ে নেব। প্রথমে একবার কোট করে নিচ্ছি, পরে আবারও কোট করব। দেখতেই পারবেন কিভাবে করে নেব। সবগুলো একবার হয়ে গেল। একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নেব। একটা ডিম ভেঙে নিচ্ছি, একটা ডিম দিয়ে আমার হয়ে যাবে। আশা করছি এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। এখানে লবণ দিয়ে দিলাম ডিমটার সঙ্গে, ডিমটা ফেটিয়ে নিতে হবে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। এবার আমি ডিমের গোলাটার মধ্যে এভাবে একটু মেখে নিতে নেব। এভাবে মেখে নিতে হবে, তাহলে যে বিস্কিটের গুঁড়াটা আছে সেটা কিন্তু ভালো করে লেগে যাবে। এভাবে একটা একটা করে সবগুলোই আমি তৈরি করে নেব, যাতে করে সুন্দরভাবে মাখা হয় সেভাবে মেখে নিতে হবে কিন্তু, তাহলে চপটা সুন্দর শেপ আসবে। আমি একে একেই সবগুলো ডিমের গোলার মধ্যে গুলিয়ে তারপরে ব্রেড ক্রাম দিয়ে বা টোস্টের গুঁড়ো দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আমার সবগুলো কিন্তু মাখা হয়ে গেল। এবার আমি এটাকে ভেজে নেব। গ্যাসের ওভেনে তেল বসিয়ে দিয়েছি, তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। তারপরে আমি চপগুলো দিয়ে দিচ্ছি। আমি একবারই সবগুলো চপ দিয়ে দেব, একবারই আমার হয়ে যাবে। যেহেতু ছটার চপ আমি তৈরি করে রেখেছি, ছটা একবারই ভেজে নিতে নিতে হবে। এটা তিন থেকে চার মিনিট ভাজতে সময় লাগবে।
যতক্ষণ না একটা কালার আসছে ততক্ষণ এটাকে উল্টিয়ে দেবেন না, একটু কালার আসার পর এটাকে উল্টিয়ে দেবেন। দেখুন একটু সুন্দর কিন্তু ব্রাউন কালার চলে আসছে। আস্তে আস্তে কিন্তু এর কালার পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এবার কিন্তু এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। উপর থেকে এটা একদম ক্রিস্পি, ভিতরে সফট। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। আমার কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেল। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। এবার সার্ভ করে দেখাচ্ছি এটা ভিতরে কতটা সফট, উপরে কতটা ক্রিস্পি। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আমি একটা ভেঙে দেখাবো এটা ভিতরে কতটা সুন্দর। আর এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। দেখেই বুঝতে পারছেন ভিতরে কতটা সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ধন্যবাদ।